আগে পশু কুরবানি দিয়ে কোনো লাভ হবে না, আগে কোরবানি করতে হবে, নিজের পশুত্বকে কোরবানি করতে হবে, নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের জীবন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করালেন। মানুষ তো জানে, আমরা সবাই জানি, আগুনে নিক্ষেপিত হলে পরে তার জান থাকে না। তিনি এমন করে তাকে যখন ফেলে দেওয়া হয়েছে, তিনি ভাবতেছেন আমি মরে যাচ্ছি, কিন্তু হে বাঁচালেন কে? আসতে বলবেন না, বাঁচালেন কে? তিনি যখন জবহ করেন তার সন্তানকে, তিনি মনে করেন আমি সন্তানকে জবহ করতেছি। কাকে জবহ করতেছি? সন্তানকেই জবহ করতেছি। তিনি এই সিদ্ধান্ত নিয়ে তিনি জবহ করার মানসিকতা নিয়ে যখন জবহ করতেছেন, সবাই আপনারা জানেন কম বেশি, আল্লাহ তাআলা নব্বই বছর বয়সে, কত বছর? নব্বই বছর বয়সে আমরা বুড়ো হয়ে যাই, বাঁচি না, সত্তরই ঝরে যায়, আশিতে ঝরে যায়। নব্বই বছরের শুভ্র চুল, চুলগুলো সাদা হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, দাঁতগুলো সব পড়ে যাওয়ার মতো হয়ে গেছে। কোরবানি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোরবানি নিয়ে অনেক কথাও, অনেক আলোচনাও নতুন করে আমাকে শুনতে হয়েছে। আমি এবছর আমি কিছু কথা নতুন করে শুনতে পেয়েছি কিছু কিছু ব্যক্তিদের মুখ থেকে। কোরবানি আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন, কোরআনেও অর্ডার দিয়েছেন, হাদিসেও এসেছে। হাদিসে রাসূল বলেছেন, যে ব্যক্তির সমর্থ থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা ওয়া লাম ইয়াহদুর মুসাল্লানা, সে যেন নামাজের জায়গায় না আসে, সে যেন আমাদের ঈদগাহে না আসে। যে ব্যক্তির কোরবানি দেওয়ার সামর্থ্য আছে অথচ কোরবানি দেয় না, সে যেন মানে নামাজই না আসে। তাহলে ঈদের নামাজ, ঈদের সালাত আদায় করা ওয়াজিব। সে ওয়াজিব নামাজকে রাসূল বললেন যে সে যেন না আসে। সহিহ হাদিস এটা। তাহলে কোরবানি সমর্থবান ব্যক্তির জন্য দেওয়াটা অতিরিক্ত সুন্নাত, এই জাতীয় মন্তব্য ইদানিং যাদের মুখ থেকে বের হয়, আমি আমার ভাষায় বলবো তাদের মুখ থেকে যে কথাগুলো বের হচ্ছে এটা নাস্তিকদের পক্ষের কথা। কিছু কিছু নাস্তিক আছে তারা বলে যে এই বিশেষ দিনে এতগুলো লাখ লাখ প্রাণী জবহ করে, এটা কেমন ধরনের ধর্মের আচরণ এটা, এই জাতীয় কথা কিন্তু অনেকে বলে। মানে পশুর প্রতি তোমরা মানবিক হও, এই জাতীয় কথা বলে তারা এই কোরবানির বিরুদ্ধে কথা বলে। তো কোরবানি যদি ঐচ্ছিক হতো, কোরবানি যদি অতিরিক্ত হতো, তাহলে আমার রাসূল এই কথা তো কখনো বলতেন না। চোখ বন্ধ করে স্পষ্ট কথা, অধিকাংশ আলেম ওলামাদের বক্তব্য এবং কোরআন এবং হাদিসকে সামনে রেখে যেটা ফয়সালা, সেটা হলো কোরবানি যদি কেউ না দেয় সমর্থ থাকার পরেও সে ওয়াজিবকে লঙ্ঘন করলো। কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি দেওয়া কি ওয়াজিব, দিতে হবে, না হলে গুনাহগার হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির ব্যাপারে ছোট্ট একটা সূরার ভিতরে সুন্দর করে বলেছেন, যারা পারেন আমার সঙ্গে একটু ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনার দায়িত্ব হলো দুটা। এক নাম্বার হলো আজান হয়ে যাবে, ফাসাল্লি, আপনি নামাজ আদায় করবেন, ওয়ানহার, আপনি কোরবানি করবেন। নাহার মানে হলো কোরবানি। আজকের দিনের নাম হলো ইয়াউমুন নাহার, কোরবানির দিন। গতকালকে চলে গেছে সৌদি আরবে কোরবানির দিন, তার আগের দিন চলে গেছে আরাফাতের দিন। কোন বান্দা যদি এই আরাফাতের দিনের রোজা নিয়েও কথা হয়েছে, আরাফাতের রোজাটা গতকালকে আমার দেশে অনেকে পালন করেছেন, কোনো সমস্যা নাই, কারণ নয় তারিখটা হলো আরাফার দিবস। আমার দেশের আট তারিখ, সৌদি আরবের নয় তারিখ, দুটো রোজা রাখলে আপনার কোনো সমস্যা হবে না, কারণ জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত একটানাও যদি আপনি রোজা রাখেন, এই নয়টা দিন যে আমরা পার করেছি, এত বরকতপূর্ণ একটা মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যদি কোনো বান্দা জিলহজ মাসের এই দশটা দিন এক্সট্রা আমল করে, একজন মুজাহিদ জিহাদের ময়দানে যুদ্ধ করে যে মর্যাদা লাভ করবে, তার চাইতে বেশি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার আমলনামায় দিয়ে দেন। প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাজে লাগানো দরকার, প্রত্যেকটা মুহূর্তে আমাদের কি অবশ্যই কাজে লাগাতে হবে। এই যে আমরা এখানে এসেছি, ওয়াজিব নামাজ আদায় করতে এসেছি, সূর্য ওঠার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ওয়াক্ত আমাকে আপনাকে দিয়েছেন, যেটা পাঁচ ওয়াক্তের প্রথম ওয়াক্ত, সেটা হলো সালাতুল ফজর, সূর্যোদয়ের পূর্বে আদায় করতে হয়। আমরা নামাজ পড়তে এসেছি, যে নামাজ, এই নামাজটা হলো ওয়াজিব নামাজ। আর ফজরের যে সালাতটা ছিল, এটা কি ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, মুস্তাহাব নামাজ না ফরজ নামাজ? কি নামাজ? ফরজ নামাজ, ফরজ সালাত, সালাতুল ফজর। أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
ফজরের সালাত যদি কেউ আদায় না করে তাকে মারাত্মক গুনাহগার হতে হবে। ফজরের সালাতের পর এই পাঁচটা দিন, এই চারটা দিন, নয় তারিখের ফজর থেকে নিয়ে শুরু করে তেরো তারিখের বাদ আসর পর্যন্ত, নয় তারিখ নয় জিলহজের ফজর থেকে শুরু করে নিয়া তেরো তারিখের বা আসর নামাজ পর্যন্ত এই তেইশ ওয়াক্ত সালাতে তাকবীর দেওয়া, তাকবীর বলা আল্লাহ রাসূলের ইঙ্গিত হলো, হুকুম হলো, আমার আপনার জন্য এটা ওয়াজিব, একটা বারের জন্য বলতে হবে। সবাই বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মোট কয় ওয়াক্ত বলেন, কয় ওয়াক্ত পড়তে হবে? একটানা কয় ওয়াক্ত? তেইশ ওয়াক্ত। এর মধ্যে গতকালকে চলে গেছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা চলে গেছে। আজকের ফজর চলে গেল, আজকে জোহর আছে, আসর আছে, মাগরিব আছে, এরকম করে আজকে দশ, এগারো, বারো, তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীর বলা একবারের জন্য, উম্মতের জন্য, বান্দার জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। এটা পড়তে হবে, এটা আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এটা আমল করার তৌফিক দান করুন। এটা জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমরা সালাত শেষ করেই কোরবানিতে চলে যাব। আমরা কোরবানির পশু জবাহ করব। আমরা ট্র্যাডিশনালি এই কাজটা করে যাই, কোরবানির এই রসমটা চালু আছে, আমরা করি এটা। কিন্তু কোরবানি তো করতেছে, কোরবানির পশুটা জবাহ করার পূর্বে নিজের ভিতরে যে পশুত্ব আছে, সেই পশুত্বের কোরবানি আমরা কয়জন করতে পারলাম? আমাদের প্রত্যেকটি মানুষের ভিতরেও কিছু মনুষ্যত্বের বাইরে কিছু পশুত্ব আচরণ আছে না নাই? আছে। পশুর মতো কিছু আচরণ বান্দার মধ্যে আছে। এটার কোরবানি না করলে আপনার এই কোরবানি কবুল হবে কেমন? আমরা সবাই ইতিহাস জানি, সূরা সাফফাতের ইতিহাস থেকে সমস্ত আলোচকরা আলোচনা করেন। কোরবানি মানে জাতির পিতা, মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ইতিহাসকে টানা হয়। কি করেছিলেন? সন্তানকে তিনি জবাহ করেছিলেন। জবাহ হয় নাই, এটা পশু আসছে। এই ইতিহাস আমাদের সবার জানা আছে, ঠিক আছে। কিন্তু এই পয়গম্বর ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আল্লাহ যাকে গোটা গোটা মানব মণ্ডলীর জন্য যাকে নেতা করে পাঠালেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আগে সন্তানকে কুরবানি দেননি, তিনি আগে কোনো পশুকে কুরবানি দেননি, তিনি আগে নিজেকে কুরবানি করেছেন। কার জন্য? আল্লাহর জন্য। নিজেকে তিনি উৎসর্গ করে দিয়েছেন আল্লাহর জন্য। আগে নিজের কুরবানি করতে হবে।
কারণ আল্লাহর কাছে তো গোশত যায় না, আল্লাহর কাছে রক্ত যায় না, আল্লাহর কাছে যায় হলো বান্দার তাকওয়া, বান্দার কোরবানি, বান্দার মনের খবরটা কি, এটা আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর দরবারে জেনে রেখে দিও, তোমরা পশুটা জবাহ করো, সেই পশুর গোশত যায় না, রক্ত যায় না, আল্লাহর দরবারে পৌঁছে যায় তোমাদের তাকওয়াটা। পশু রক্ত জমিনে স্পর্শ হওয়ার পূর্বে আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেল তোমার কোরবানিটা কবুল হয়েছে কিনা। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের প্রথম কোরবানি ছিল, তিনি নিজেকে আগে উৎসর্গ করে দিয়েছিলেন। কেমন করে উৎসর্গ করলেন তিনি? সেই সময়ের সবচেয়ে বড় অপশক্তি রাষ্ট্রীয় যন্ত্র তার বিরুদ্ধে মামলা দায়ের করে দিল। কি মামলা দায়ের? যখন সবাই মিলে তাকে বলল, চলো আমরা ওকাজ মেলায় যাই। ওকাজ মেলায় যাব না কেন, কি হয়েছে? ইন্নী সাকিম, আমি অসুস্থ, মানসিকভাবে অসুস্থতার কারণে আমি যেতে পারবো না, তোমরা সবাই চলে যাও। সব চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, তোমরা যে মূর্তিগুলোর পূজা করো এ তো অসার, এর তো কোনো শক্তি নেই, এর তো কোনো ক্ষমতা নাই। তিনি কি করলেন? এই মূর্তিগুলোকে ইব্রাহিম আলাইহিস সালাম দেবতা বিশ্বাস না করে, দেবতা হিসেবে স্বীকার না করে ভেঙ্গে ফেলে দিলেন। ভেঙ্গে ফেলার পর বেশ কিছু সময় পার হওয়ার পর নমরুদ এবং তার বাহিনী সহ যখন ক্যাপিটাল সিটিতে যখন ঢুকলো, ঢুকে দেখে তাদের উপাসনালয় সেখানে কোন দেবতার মাথা ঠিক নাই, সবগুলো ভেঙ্গে চুরমার হয়ে গেছে। এখন কি করা যায়? এই আসামিটাকে, এই অপরাধীটাকে তদন্ত কমিটি করা হলো, গোয়েন্দা সংস্থাকে দায়িত্ব দেওয়া হলো। সবকিছু অবজার্ভ করি সবার সন্দেহের তীর বর্ষণ করলো। সবাই সন্দেহটা করে ফেললে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে। তাকে ডাক দিয়ে বলা হলো, ইব্রাহিম, এই মূর্তির ব্যাপারে তোমার মন্তব্য কি? কে এই কাজটা করেছে? এই ভাঙ্গার দায়িত্ব কে পালন করেছে? সঙ্গে সঙ্গে তিনি মুচকি হাসি মেরে বললেন, তোমরা আমাকে প্রশ্ন করছো কেন? এই প্রশ্নের জবাব তোমরা যাকে রব হিসেবে গ্রহণ করেছো সেই তো দিতে পারবে, কারণ তোমাদের রব তো সে। তার কাছে কে গেল, তাকে কে ভাঙলো? সবচেয়ে বড় সাক্ষী তো তোমাদের রবই হওয়ার কথা।
এমন জাতীয় উত্তর যখন, বিজ্ঞচিত উত্তর যখন তার মুখ থেকে বের হলো, বের হওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে আর দেরি হলো না, আসামি করে ফেলা হলো। সে আসামি করে, সে আসামি ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে তার জন্মদানকারী পিতা পর্যন্ত তার বিরুদ্ধে চারণ করলো, তার পিতা পর্যন্ত নমরুদের পক্ষ অবলম্বন করলো। চিন্তা করে দেখুন, দিনকে মানতে গেলে কি কুরবানি দিতে হয়। এমনকি নিজের বাপ পর্যন্ত তার বিরুদ্ধে গেলেও একজন বান্দা তার আল্লাহর বিরুদ্ধে যেতে পারে না। সুবহানাল্লাহ, বান্দা আল্লাহর বিরুদ্ধে যেতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম সেই মুহূর্তে ইচ্ছে করলে বলতে পারতেন, ভুল করেছি, প্রাণ ভিক্ষা চেয়ে আমারে মাফ করে দাও, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, এই কথা তিনি বলতে পারতেন। সঙ্গে সঙ্গে তিনি বললেন, না না, আমি আমার সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত নিয়েছি? সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারা আল্লাহমুখী করে নিলাম, কোন বাতিল তাগুতি শক্তির কাছে আমি মাথা নত করব না, কারোর সামনে আমি ক্ষমাও চাইব না, কারণ ক্ষমা দানকারী কে? ক্ষমা করতে পারেন কে? আল্লাহ একমাত্র ক্ষমা করতে পারেন। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত, জেনে রেখে দিও, রাসূল বলেন, গোটা দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে তোমার কোন আইয়ান ফাউকা, তোমার যদি কল্যাণ করতে চায়, লাইয়ান ফাউক, তোমার কোনো কল্যাণ তারা করতে পারবে না যদি আল্লাহ তোমার ক্ষতি চান। আর গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি সাধন করতে চান, আল্লাহ যদি তোমার কল্যাণ চান, গোটা পৃথিবীর মানুষও তোমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। সকল কিছুর ফয়সালা কার হাতে? আসতে বলবেন না, কার হাতে? আল্লাহর হাতে। রুফিয়াতিল আকলাম ওয়া জুফফাতিস সুহুফ, সবকিছু লিপিবদ্ধ হয়ে গেছে, সবকিছু সিলেক্ট হয়ে গেছে। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন কারো কাছ থেকে সাড়া পেলেন না, পরিবার তার বিরুদ্ধে, সমাজ তার বিরুদ্ধে, রাষ্ট্র তার বিরুদ্ধে, ক্ষমতা তার বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে তিনি করলেন কি? সম্পূর্ণরূপে আল্লাহর উপরে তিনি আস্থা আনলেন। সিদ্ধান্ত হলো কি? গোটা দেশবাসীকে ডাকো। গোটা দেশবাসীকে ডাক দেওয়া হলো। গোটা দেশবাসীকে ডেকে ডেকে একত্রিত করে তাকে সবার চোখের সামনে যখন বলা হলো, ইব্রাহিম এখনো সময় আছে, কি করবে বলো? তিনি বলছেন, না, আমি আমার নিজের জীবনকে কোরবান করে দিয়েছি আল্লাহর পথে। একটু আস্তে কোন সুবহানাল্লাহ।
অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ইমানের শক্তির কাছে আগুনটা দুর্বল হয়ে গেছে। তার ইমানটা মজবুত থাকার কারণে, তার ইমানটা মজবুত থাকার কারণে আগুনটা তার কাছে ফেল মেরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের দাহ্য শক্তি নষ্ট করে ফেলেছেন শুধু ইব্রাহিমের জন্য। কিন্তু ইব্রাহিম ছাড়া অন্য কোন মানুষ আগুনে সেদিন নিক্ষিপ্ত হতো, আগুনের যে কাজ সেই কাজটাই চালিয়ে যেত। সবাই আগুনের তাপ উপলব্ধি করছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নিক্ষেপ করা হলো, সেই নিক্ষেপের সময় তার বাপকে কাছে লাগালো। তার বাপ চরকিতে হাত দিয়ে তার বাপ সহ তাকে বাপ পর্যন্ত হাতের সঙ্গে করে নিয়ে তাকে ফেলে দিল। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের জন্য, আমার বাপের জন্য, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সেই আগুনটাকে কি করে দিলেন? এত সুন্দর শীতাতপ নিয়ন্ত্রিত, কারণ না শীত, বেশি শীত হলেও কষ্ট হবে, আবার বেশি গরম হলেও কষ্ট হবে। বারদান ওয়া সালামান এর তাফসীর এসেছে। অধিকাংশ মুফাসসির তারা বলেছেন এই বিষয়টা, এই সাবজেক্টটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যে চল্লিশটা দিন চল্লিশটা রাত ওই আগুনে যে তিনি নিক্ষিপ্ত হয়েছিলেন, গোটা জিন্দেগির সমস্ত সময়গুলোর ভিতরে সবচেয়ে আরামের দিন এবং রাতগুলো কেটেছে তার ওই চল্লিশ দিন চল্লিশ রাত। একটু আস্তে বলি সুবহানাল্লাহ। বিশ্বদ্রষ্টা কবিগুরু বিশ্বকবি ডক্টর আল্লামা ইকবাল সুন্দর করে বলছেন, আসফি হজু ইব্রাহিম কা ইমা पैदा आग कर सकती है এক আন্দাজ গুলিস্তা পয়দা। আজও কোথাও যদি উদয় হয় ইব্রাহিমের মতো ঈমান করতে পারে অগ্নিকুণ্ডে খুব সুরত এক গুলিস্তান। আজকে যদি মুসলমানদের এমন ঈমান যদি অর্জিত হয়ে যায়, আজকেও মুসলমানদের জন্য আল্লাহ আগুনটা জান্নাত বানায় দিতে পারেন। কিন্তু আমরা তো সেই ঈমান আনতে পারি নাই, সেই ঈমানের নূর তো আমরা আনতে পারি নাই, সেই ঈমানের প্রদীপ্ত আলো আমাদের ভিতরে আমরা ছড়াতে পারি নাই। আমার বন্ধুগণ, সেই চল্লিশটা দিন চল্লিশটা রাত যে তিনি অবস্থান করলেন, আল্লাহ তাআলা তাকে যে পরীক্ষার মধ্যে ফেলেছিলেন, কোরবান করলেন নিজেকে, এই পরীক্ষায় তিনি ফেল করেছেন না পাশ করেছেন? ফেল করেছেন না পাশ করেছেন? পাশ করেছেন, উত্তীর্ণ হয়েছেন। আমার ভাইয়েরা, তাহলে আগে পশু কুরবানি নয়, আগে পশু কুরবানি দিয়ে কোনো লাভ হবে না, আগে কোরবানি করতে হবে, নিজের পশুত্বকে কোরবানি করতে হবে, নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের জীবন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করালেন।
মানুষ তো জানে, আমরা সবাই জানি, আগুনে নিক্ষেপিত হলে পরে তার জান থাকে না। তিনি এমন করে তাকে যখন ফেলে দেওয়া হয়েছে, তিনি ভাবতেছেন আমি মরে যাচ্ছি, কিন্তু হে বাঁচালেন কে? আসতে বলবেন না, বাঁচালেন কে? তিনি যখন জবাহ করেন তার সন্তানকে, তিনি মনে করেন আমি সন্তানকে জবাহ করতেছি। কাকে জবাহ করতেছি? সন্তানকেই জবাহ করতেছি। তিনি এই সিদ্ধান্ত নিয়ে তিনি জবাহ করার মানসিকতা নিয়ে যখন জবাহ করতেছেন, সবাই আপনারা জানেন কম বেশি, আল্লাহ তাআলা নব্বই বছর বয়সে, কত বছর? নব্বই বছর বয়সে আমরা বুড়া হয়ে যাই, বাঁচি না, সত্তরই ঝরে যায়, আশিতে ঝরে যায়। নব্বই বছরের শুভ্র চুল, চুলগুলো সাদা হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, দাঁতগুলো সব পড়ে যাওয়ার মতো হয়ে গেছে, চামড়াগুলো সব কুঁচকে গেছে। এমন বুড়ো বয়স যখন তার হলো, নব্বই বছর বয়স, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, আমি তোমাকে একটা সন্তানও দেই নাই, আমি তোমাকে একটা সন্তান দেব। খুব খুশি হলেন। সন্তান আসলো হাজেরার পেটে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন? সন্তান যখন হাজেরার পেটে যখন চলে আসলো, আল্লাহ তাআলা আরেকটা পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। সন্তান যখন পেটে আসে তখন ওই মহিলার খেদমতের খেদমতের পরিমাণ কম হওয়া দরকার না বেশি হওয়া দরকার? বেশি হওয়া দরকার, লোকজন সাথে থাকা দরকার, সেবার জন্য মানুষ থাকা দরকার। পেটে সন্তান চলে আসলো, একদিকে আল্লাহ রাব্বুল আলামিন শুভ সংবাদ দিলেন, আপনি সন্তানের পিতা হচ্ছেন নব্বই বছর বয়সে। কিন্তু সন্তান পেটে আসা মাত্রই বলা হলো, ইব্রাহিম, তুমি তোমার স্ত্রীকে নিয়ে এমন একটা জনপদে তুমি চলে যাও, ওই যে যেই জায়গায় জমজম কূপের পানি হাজিরা গিয়ে পান করেন, সেই জায়গায় তুমি সন্তানকে রেখে আসো। ওই সময় ওই জায়গায় একটা মানুষও ছিল না, কোনো চাষাবাদ হতো না, কোনো আবাদ হতো না, কোনো মানুষের কোনো উপস্থিতি ছিল না। ওই জায়গায় পাঠানোর সিদ্ধান্ত হলো। তিনি তো সেই সময় বলতে পারতেন, আল্লাহ নব্বই বছর বয়সে একটা বাচ্চা দিলা, আবার সেই বাচ্চাটা ডেলিভারির জন্য তুমি আমাকে দূরে ঠেলে দিলে, এটা কেমন কথা, কেমন পরীক্ষা? কোনো কথা বলেন নাই। এখান থেকে একটা শিক্ষা আমরা অর্জন করব। আমার কাছে আল্লাহর নির্দেশ যদি অযৌক্তিক মনে হয়, কিন্তু অযৌক্তিক মনে করা যাবে না। আল্লাহর আইনকে যদি কারো কাছে অযৌক্তিক মনে হয়, তাহলে ভাবতে হবে এটা শয়তানি প্ররোচনা, এটা মুনাফিকি চেতনা লালন হচ্ছে তার ভিতরে। আল্লাহ তাআলা যে অর্ডার দিবেন, সেই অর্ডার আপনার মনের বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে যদি চলেও যায়, আপনার ঈমান দিয়ে ওটাকে যৌক্তিক মনে করে ঈমানের ভিত্তিতে বিশ্বাস, এটাই হচ্ছে একজন ঈমানদারের মূল দায়িত্ব, মূল কাজ। সন্তান পেটে নয় মাস হয়ে গেছে, এই ডেলিভারি হবে, সন্তান মাকে সন্তান সহ ডেলিভারি হবে, সন্তান মাকে রেখে আসতে হবে। স্বাভাবিকভাবে তো অযৌক্তিক মনে হওয়ার কথা, কিন্তু তিনি তা মনে করলেন না। আল্লাহ তুমি বলেছ, ঠিক আছে, আমি পাঠায় আসলাম। বউ কম না, যখন রেখে আসতেছেন বললেন, শোনো হাজেরা, আমি তোমার এই জায়গায় থুয়ে গেলাম, আপনি আমাকে এখানে যে রেখে গেলেন, কোনো ইঙ্গিত আছে কি, কোনো সমস্যা, কোনো অসুবিধা?
আল্লাহ তাআলা আমাকে অর্ডার দিয়েছেন। সঙ্গে সঙ্গে মুচকি হাসি মেরে হাজরা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আল্লাহর যখন অর্ডার আমার কোনো আপত্তি নাই। একটু আসতে বললেন সুবহানাল্লাহ। এখানে কোনো যুক্তি খাটাইছেন তারা? আর আমার দেশে কিছু যুক্তিবিদ আছে না নাই? যারাই যুক্তিবাদী, যারা যুক্তি দিয়ে কথা বলে, শয়তান কথা বলে যুক্তি দিয়া, আর ইমানদার কথা বলে দলিল দিয়া, কোরআন দিয়া। শয়তানের যুক্তি বেশি। আল্লাহ বলেন উসজুদু লি আদম, আদমকে তুই মেনে নে, আদমকে তুই সম্মানজনক সেজদা দে। শয়তান কয় খালাকতানি মিন নার, তুমি আমাকে বানালে আগুন দিয়া, ওয়া খালাকতাহু মিন তিন, তুমি তাকে বানালে মাটি দিয়া। আগুন মাটিকে সেজদা দেবে, দলিল না যুক্তি? কোন তো বলেন, দলিল না যুক্তি? তাহলে শয়তান যুক্তি দেয়, শয়তানের কাজ হচ্ছে যুক্তি দেওয়া, মানুষকে বিভ্রান্ত করা। আমরা যুক্তি দিয়ে কথা বলতে চাই না, আমাদের সামনে দলিল আছে। আমাদের সামনে কি আছে? দলিল। মানুষের চরিত্র ভালো হওয়ার জন্য, আমাদের জীবনকে সাজানোর জন্য হাজার হাজার বইয়ের দরকার নাই, লক্ষ লক্ষ গবেষকের গবেষণার দরকার নাই, গোটা পৃথিবীর কোন তথ্যের কোনো প্রয়োজন নাই। আমার জীবনকে, আমার নৈতিক চরিত্রকে সুন্দর করার জন্য পৃথিবীতে আল্লাহ তাআলা একটা কিতাবই দিয়েছেন, তার নাম কি? কোরআন। এটা হলেই আমাদের জন্য এনাফ, এনাফ, কিচ্ছু দরকার নেই। তিবিয়ানাল লিকুল্লি শাই, তোমার জীবনের জন্য যা দরকার সব আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সেদিন এক আলুর দোকানদার, মানে জাস্ট একটা গল্পের মতো, কোথায় যেন দেখলাম, এক হুজুর ওয়াজ করতেছে, কোরআনে আল্লাহ পাক সব কিছু বলে দিছে, এমন কোন তথ্য নাই কোরআনে বাদ পড়ছে। তা আলুর দোকানদার কয় যে আজকে আলুর বাজার কত, কত কোরআনে আছে বলে। তাহলে তুমি একটু থামো, পকেট থেকে মোবাইল বের করে এখন আলুর দোকানদারকে ফোন দিছে যে ভাই আজকে আলুর বাজার কত। তোমার তো আমি ফোন দিয়ে শুনতে চাই নাই, তুমি কোরআন থেকে বলো যে আজকে আলুর বাজার কত। কোরআন বলে দিচ্ছে, এখন উত্তর দিচ্ছে, কোরআন বলে দিচ্ছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যে বিষয়ে জানো না, যে জানে তার কাছ থেকে জেনেই সংবাদটা দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার কথা কি বোঝা গেল? তাহলে সেই কোরআন আমার আপনার সামনে আছে, আমরা দলিল দিয়ে আমরা নিজের জীবনকে সাজাবো। জোরে বলি ইনশাআল্লাহ। কোন বুদ্ধিজীবী কোন বুদ্ধি বুদ্ধি দিল, ওই বুদ্ধি নেওয়ার দরকার নাই। কোন চেতনাধারী কোন চেতনা দিয়ে আমাকে মোটিভেট করতে চাই, এটা আমার দরকার নাই। আমাকে আল্লাহ কোরআন দিয়েছেন, কোরআন কি বলছে আমি সেটাই চলবো। আমার সামনে একটা গাইডলাইন, এটা আমার জন্য আলো, এটা আমার জন্য কি আলো। এই আলো নিয়ে আমরা থাকবো, আলো নিয়ে আমরা চলবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। ইব্রাহিম।